Hello everyone, welcome to my channel. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আবহাওয়া খুব সুন্দর, আমরা সবাই জানি। আজকে কিছু ঢাকাতে বৃষ্টিও পড়ছে, আমার বাসা ঢাকাতেই, তো বৃষ্টিও পড়ছে, আবহাওয়া কিছুটা ঠান্ডা আছে এবং বলা হয় যে ঠান্ডা আবহাওয়া ইবাদত করেও মজা, আর ঠান্ডা আবহাওয়াতে ঘোরাফেরা করেও মজা, ঘুমেও মজা। যাই হোক, আল্লাহ তাআলার একটি বিশেষ নাম নিয়ে আজকে আলোচনা করব। এবং আল্লাহ গত ভিডিওতে আল্লাহ তাআলার একটা বিশেষ নাম আল কদিরু নামের জিকির করছিলাম, মেবি না আল কদিরু না, মেবি আল কোনটা নিয়ে জিকির করলাম, হ্যাঁ এমনই আল কদিরু নামের বা আল মুক্তাদ আল মুক্তাদিরু নামের জিকির নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব আল্লাহ তাআলার একটি বিশেষ নাম আসমাউল হুসনার আল মুকাদ্দিমু। আল মুকাদ্দিমু নামের অর্থ যিনি শুরুতে থাকেন। আল মুকাদ্দিমু নামের জিকির করার চারটা বিশেষ ফজিলত আছে। ও আল মুকাদ্দিমু নামের জিকির করার এক নম্বর ফজিলত, যুদ্ধের সময় কেউ যদি আল মুকাদ্দিমু নাম জিকির করতে থাকে, ইনশাআল্লাহ সে মহান আল্লাহর ইচ্ছায় বিজয়ী হবে। যুদ্ধ এমন একটা জায়গা যেখানে কিনা মানুষের মরণ বাঁচনের লড়াই, তারপরে সবচেয়ে বড় পরীক্ষা আসে হইতেছে যে আল্লাহর কাছে সে প্রিয় আছে কিনা। কারণ জিহাদের সময় বা যুদ্ধের সময় নিজের নফসকে প্রতিনিয়ত মানে ব্যস্ত রাখতে হয় ইসের মধ্যে থাকার জন্য, এ ক্লাসের মধ্যে থাকার জন্য, যে আমি আসলে যুদ্ধ বা জিহাদ কেন করতেছি, আল্লাহর জন্য করতেছি নাকি আমার ব্যক্তিগত খায়েশে করতেছি। এবং এই জিনিসটা তখনই পসিবল যখন কিনা আমি আল্লাহর রাজি খুশির জন্য করব এবং নিজের নফসের মোরাকাবা করব। সো আল মুকাদ্দিমু নামের জিকিরের অনেক ফাজাইল রয়ে গেছে। তো আল মুকাদ্দিমু নামের জিকির যুদ্ধ চলাকালীন সময় বেশি বেশি করলে আল্লাহ তাআলা তাকেও সেই যুদ্ধে ইনশাআল্লাহ বিজয়ী করবেন। আল মুকাদ্দিমু নামের জিকির করার দুই নম্বর ফায়দা, কেউ যদি সবসময় আল মুকাদ্দিমু নামের জিকির করতে থাকে, ইনশাআল্লাহ সে মহান আল্লাহ তাআলার অনুগত বান্দা হয়ে যাবে। দেখেন, আমাদের জিন্দেগির সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট চাওয়া হইতেছে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া, ঠিক না? আল্লাহ তাআলার প্রিয় বান্দা যে ব্যক্তি হইতে পারছে সেই দুনিয়াতে কামিয়াব। আল্লাহ তাআলার প্রিয় বান্দা যে ব্যক্তি হইতে পারে নাই সে দুনিয়াতে নাকাম। হইতে পারে তার কাছে অনেক গাড়ি বাড়ি আছে, থাকার জায়গা আছে, সবকিছু আছে, কিন্তু আল্লাহ তাআলার অনুগত বান্দা হওয়া হইতেছে কামিয়াবি। কারণ আল্লাহ তাআলার অনুগত বান্দাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, আল্লাহ তাআলা দিদার নসিব করবেন। তাই সবসময় এই নামের জিকির করতে থাকা, আল্লাহ তাআলা তাকে নিজের অনুগত বান্দা বানায় দিবেন। আল মুকাদ্দিমু নামের জিকির করার তিন নাম্বার ফায়দা, কেউ যদি আল মুকাদ্দিমু নামটি জিকির করলে শত্রুর শত্রুর উপর বেশি শত্রুর উপর বিজয়ী হবে, আর মহান আল্লাহর আনুগত্যে তার প্রবৃত্তি নিয়ন্ত্রণে থাকবে। প্রথম কথা, শত্রুর উপর বিজয়ী হওয়া। শত্রু যদি নেগেটিভ পয়েন্টে থাকে এবং আপনি যদি পজিটিভে থাকেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার হেল্প করবেন। এবং সেকেন্ড হইতেছে মহান আল্লাহর আনুগত্যে তার নফস নিয়ন্ত্রণে থাকবে। পুরা গোটা আসমান জগৎ এবং দুনিয়া, আসমান এবং দুনিয়া, দুনিয়াবি জগৎ সবকিছুর মধ্যে সবচেয়ে খারাপ জিনিস হইতেছে নফস। কারণ নফস হইতেছে শয়তানের অনুগত করতে চায়। মানুষের যে জাহান্নামে নিয়ে যাওয়া সবচেয়ে প্রথম যে কারণ থাকবে নফসের অনুগত হওয়া। আর নফসের যে বিপক্ষে চলবে, নফসের প্রবৃত্তি বা প্রবৃত্তি যে নিয়ন্ত্রণ করতে পারবে সে ব্যক্তি কি হবে, নফসের নিয়ন্ত্রণ করলে সে গুনাহ থেকে হেফাজত থাকবে, সে নেকির উপর চলতে পারবে। এই জন্য আল মুকাদ্দিমু নামের জিকির বেশি বেশি করলে আল্লাহ তাআলা তার নফসকে নিয়ন্ত্রণে করে দিবেন। আল মুকাদ্দিমু নামের জিকির করার চার নম্বর ফায়দা, কেউ যদি মিষ্টি কোনো খাদ্যদ্রব্যের উপর নয়বার আল মুকাদ্দিমু নাম পাঠ করে কাউকে খাওয়াতে পারে, তার সঙ্গে ভালোবাসার সম্পর্ক স্থাপিত হবে। অবৈধ উদ্দেশ্যে এই আমল করা হারাম এবং কঠিন ক্ষতি হবে। সো আমরা অনেকে চাই আমাদের সাথে আমাদের বিবির ভালোবাসার সম্পর্ক হোক, বাচ্চাদের ভালোবাসার সম্পর্ক, বাপ মার সাথে ভালোবাসার সম্পর্ক হোক। তো যদি সম্পর্ক ঠিক না থাকে এবং হালাল অবস্থা থাকে, তবে নয়বার এই নাম পাঠ করে মিষ্টির উপর রেখে মিষ্টির উপর নয়বার পাঠ করে তাকে খাওয়াইতে হবে। এবং আরেকটা জিনিস বলে রাখি, আমরা যারা চিন্তা করতেছি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হলাম তো আমি আমার গার্লফ্রেন্ডে খাবো, বয়ফ্রেন্ডে খাবো, ভালোবাসা স্থাপিত হবে, এটা সম্পূর্ণ হারাম এবং এটা যদি আপনি করে থাকেন তবে কঠিন ক্ষতিগ্রস্ত হবেন। সেই জন্য আল মুকাদ্দিমু নামের জিকিরের জন্য আমরা বেশি বেশি করব এবং আল মুকাদ্দিমু নামের জিকির জেনে শুনে বলছে কি আল্লাহ রাস্তায় বের হব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।